বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, ড্রেসটা এত সুন্দর, খুব গর্জিয়াস। ব্ল্যাকের সাথে কিন্তু পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেস দেখেন। দুইটা কালার হবে এখন অ্যাভেলেবল। হচ্ছে গলার ডিজাইন, গলা করাই আছে, গলাতে স্টোন দেওয়া আছে। কাজ, কাজের ধরনটা দেখেন কি সুন্দর, একদম ভরাট সুতা দিয়ে কাজ করা আছে। কিন্তু ঝুলন্ত টার্সেল পেয়ে যাবেন খুব সুন্দরভাবে, এখানে ফিনিশিং দেওয়া আছে, বেশ চড়া করে কাজ করা আছে।
আছে এটা
এটা ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে প্যানেল কাজ, এটা এরকম হবে। পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, খুব সুন্দরভাবে গলা করা আছে, গলাতে স্টোন দেওয়া আছে।
ডিজাইন
এটা হচ্ছে নিচের প্যানেল, হাতার মধ্যে সুন্দর করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টে কাজ, খুব সুন্দর ব্লু কালারের কন্ট্রাস্টে ওড়না। এটা দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর, খুব রানিং দুইটা কালার এখন। তো ব্ল্যাকের সঙ্গে হচ্ছে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট হবে ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের লুক, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালোর মধ্যে কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, গলা করাই আছে, গলাতে স্টোন দেওয়া আছে। এটা এটা হচ্ছে পুরো বডিতে কাজ, কাজের ধরনটা দেখেন কি সুন্দর, একদম ভরাট সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর। নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু ঝুলন্ত টার্সেল পেয়ে যাবেন খুব সুন্দরভাবে, এখানে ফিনিশিং দেওয়া আছে। এটা এটা হচ্ছে হাতা, হাতাটা বেশ চড়া করে কাজ করা আছে, এটা ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে স্যান্টম কাপড়, প্যান্টের সঙ্গে কিন্তু কাজ থাকবে, কাজটা থাকবে প্যান্টের সঙ্গে। আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে প্যানেল কাজ, এটা এরকম হবে, পুরো বডিতে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, খুব গোছানো কাজ এটা। তো এইসব কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স, খুব সুন্দর ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এই কালো একটা কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর আনকমন একটা কালার, এটা হচ্ছে কি বলে আমরা ড্রাগন কালার, মানে মেরুনও না ম্যাজেন্টাও না, খুব সুন্দর কালারটা, খেয়াল করে দেখবেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, খুব সুন্দরভাবে গলা করা আছে, গলাতে স্টোন দেওয়া আছে, পুরো বডিতে কি সুন্দর কাজ থাকবে, এটা গোছানো থাকবে কাজগুলো। এটা হচ্ছে নিচের প্যানেল, মানে ওভারঅল সব মিলে কিন্তু কাজটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাজ। আর এই হচ্ছে ওড়না দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালারের সাথে কিন্তু ব্লু কালারের, খুব সুন্দর ব্লু কালারের কন্ট্রাস্টে ওড়না। এটা দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর, খুব ভরাট করে কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু বেশ বড় সাইজ ওড়না, ফ্রি সাইজ কামিজ, এগুলো খুব সুন্দর ড্রেস, খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। দেখেন সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে ড্রেসের লুকটা খুব সুন্দর, আপনারা যখন তৈরি করবেন খুবই সুন্দর লাগবে। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।